ব্যাচেলর বা মাস্টার্স করার জন্য বাংলাদেশ থেকে কোন তিনটা দেশ বেস্ট হবে? আপনারা দেশগুলো অলরেডি দেখে ফেলেছেন এখানে। সো আমি তিনটা দেশই বলে ফেলছি, অস্ট্রেলিয়া, সাউথ কোরিয়া, লিথুনিয়া। কেন যাবেন, কি কি সুযোগ সুবিধা আছে, কি কি নেগেটিভ পয়েন্ট আছে, আমার দীর্ঘদিনের রিসার্চে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। এটা হতে পারে আমার এই চ্যানেলের সবচেয়ে বেস্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, যাতে ইন ফিউচার ভিডিও যা আসে আপনারা পেতে পারেন আর কি। সো প্রথমে আমি রাখবো সাউথ কোরিয়াকে। আজব বিষয়, অস্ট্রেলিয়ার মতো একটা দেশে 99% ভিসা রেশিও, লিথুনিয়ার মতো একটা দেশে বেশ ভালো ভিসা রেশিও, তাও আমি সাউথ কোরিয়াকে কেন প্রথমে রাখলাম? প্রথমত ফার্স্ট রিজন হচ্ছে আমরা ম্যাক্সিমাম কিন্তু মিডল ক্লাস ফ্যামিলির, যাদের একটা প্ল্যানই থাকে 5 থেকে 7 লাখ টাকা খরচ করে ভালো একটা দেশে যাবে, টাকা ইনকাম করবে, পড়াশোনা করবে। আপনি হয়তো বা জানেন অস্ট্রেলিয়ার বর্তমানে জব কন্ডিশন কেমন, অর্থাৎ আপনার জব যদি থাকে 50টা, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান অথবা ভারত থেকে মানুষ গিয়েছে 200 জন, এখন আর 150 জন জব কিভাবে পাবে? ঠিক সেম সমস্যাটা কিন্তু আপনার সাউথ কোরিয়াতে নাই। সাউথ কোরিয়াতে আপনি যদি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যান আপনারা বেশ ভালো করতে পারবেন, আপনারা যদি আইএলটিএস দিয়ে যান তাও অনেক ভালো করতে পারবেন। আচ্ছা, আমরা যে ওয়েবসাইটগুলো খুলে রেখেছি এগুলো জাস্ট আপনাদের বোঝানোর জন্য, আমি কোনো পেইড প্রমোশন করছি না কাউকে। সো মোটামুটি আপনারা বুঝতে পারছেন যে কেন আমি সাউথ কোরিয়া রাখলাম। এছাড়াও আপনি চাইলে ইএপি প্রোগ্রামে যাইতে পারেন, যেটা হচ্ছে আপনারা আইএলটিএস করবেন সাউথ কোরিয়া গিয়ে, জাস্ট আপনার এসএসসি অথবা আপনার এসএসসি দুইটা রেজাল্টই থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। কিছু ক্ষেত্রে হয়তো বা ডিপ্লোমাও নেয় বা রিয়ার কেসে। এখন সাউথ কোরিয়ার সুবিধা কি? সাউথ কোরিয়ার সুবিধা হচ্ছে মোটামুটি বেশ ভালো ভিসা রেশিও, তাছাড়া তারা কিন্তু regional visa plus e visa provide করছে মাস্টার্স স্টুডেন্টদের জন্য, যেটা আপনার শিওর শট বলা যায় ভিসার ক্ষেত্রে, যেটা কিন্তু লিথুনিয়া বা অস্ট্রেলিয়া কেউ প্রোভাইড করছে না। ওইগুলো ডিপেন্ড করছে আপনার লাকের অ্যান্ড ডকুমেন্টস এর উপর। সেকেন্ড দেশ কোনটা বেটার? হ্যাঁ, সেকেন্ড দেশ যদি আমি বিবেচনা করি অস্ট্রেলিয়া বেটার, যদি আপনার টাকা থাকে। এখন কেন বেটার? প্রথমত ভিসা রেশিও 99%, কারণ আপনারা হয়তো বা জানেন বাংলাদেশ লেভেল 1-এ চলে আসছে, এটার জন্য ভিসার অনেক দ্রুত হবে, ভিসা ভালো হবে। আচ্ছা, সো এখন এছাড়া সুবিধা হচ্ছে সাউথ কোরিয়ার থেকেও বেশি টাকা, হেলথি লাইফস্টাইল, প্লাস আপনারা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার ফেস করবেন না, যেটা আপনার লিথুনিয়া যান অথবা সাউথ কোরিয়া যান যেটা ফেস করবেন, ঠিক আছে। সো ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন, এটা তো সবাই জানে, আপনার Monash University, University of Tasmania, এগুলো বেশ ভালো নাম করা ইউনিভার্সিটি। আচ্ছা, তো এখন বাকি নেগেটিভ সাইড কি? নেগেটিভ সাইড হচ্ছে প্রথমে বলে দিলাম অনেক বেশি বাংলাদেশি যাচ্ছে, যেটার জন্য পিআর পলিসি খুব হার্ড করবে, জব পাবেন না। অনেক বাংলাদেশি গিয়েছে যে 6 মাস 7 মাস হয়ে গেছে জব পাচ্ছে না। সো ভিসা রেশিও বেশ ভালো, বাট বাজেট লাগবে অলমোস্ট অনেক বেশি, 20 থেকে 22 লাখ টাকা অবশ্যই লাগবে। সো আপনারা ওইভাবে যদি বাজেট থাকে অস্ট্রেলিয়া দেখতে পারেন, বাট ওভারঅল আমি ওই সেকেন্ডটা রাখলাম in terms of everything that our Bangladeshi culture যেটা অভ্যস্ত আর কি। তো থার্ডে থাকবে লিথুনিয়া। আচ্ছা, লিথুনিয়ার তো ভিসা রেশিও ভালো, হয়তো বা একটু নেপাল বা ইন্ডিয়া দিতে হবে এম্বাসি অফিসের জন্য, বাট সমস্যা কি? সমস্যা হচ্ছে লিথুনিয়াতে কিন্তু জব নাই, ল্যাঙ্গুয়েজ ছাড়া আপনি জব পাবেন না, অর্থাৎ লিথুনিয়ান ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। বাট একটা নেগেটিভ সাইড হচ্ছে বাংলাদেশি লিথুনিয়ান ল্যাঙ্গুয়েজ শেখায় এমন প্রতিষ্ঠান আপনি পাবেনই না। তো ওইখান থেকে লিথুনিয়া গিয়ে বেকার বসে থেকে ভাষা শেখাটা খুব কষ্ট আসলে। প্লাস হচ্ছে শীত প্রধান দেশ, তারা শীতে খুব একটা রেস্টুরেন্ট প্লাস অন্যান্য জবগুলো খোলা থাকে না, তাই জবও পাবেন না শীতকালে। অনেক স্টুডেন্টে গিয়েছে, সেম সিচুয়েশন অস্ট্রেলিয়ার মতো, অনেক স্টুডেন্ট কিন্তু জব নাই, শীতকালে জব পায় নাই, ছোট শহরগুলোতে জব নাই। ম্যাক্সিমাম স্টুডেন্টস কিন্তু ইতালি, জার্মানি, অন্যান্য দেশে মুভ করে ইলিগালি বা ইলিগালি। সো মোটামুটি থার্ডে রাখলাম। সো আমি এই তিনটা যে লিস্ট আপনাদের সামনে উপস্থাপন করছি, এই তিনটা লিস্ট মূলত ভিসা রেশিও বা সিউ শর্টের জন্য, ঠিক আছে। এছাড়াও নিউজিল্যান্ড আপনারা দেখতে পারেন, যেটা আমি লিস্টে রাখি নাই, যেটাও খুব ভালো, বাট বাজেট করে খাই লাগবে। সো এটা আমরা রাখছি যারা মিডল ক্লাস এবং লো মিডল ক্লাসের মানুষজন আছেন তাদের জন্য। সো মোটামুটি এই তিনটা দেশই আমি আশা করছি আপনাদের জন্য 2026 সালে ইনশাআল্লাহ ভিসা রেশিও ভালো থাকবে। এরপর কি হয় সেটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবেন না। সো মোটামুটি আমি বলার চেষ্টা করছি। আচ্ছা, সো এখন রিকোয়ারমেন্টস গুলো আমি একটু বলি। আইএলটিএস লাগে অস্ট্রেলিয়াতে, পিটিই দেওয়া হয়, ডুওলিঙ্গো দেওয়া হয়। লিথুনিয়ার ক্ষেত্রে আগে আইএলটিএস লাগতো না, উইদাউট আইএলটিএস এ মিডিয়াম অফ ইনস্ট্রাকশনস এ মাস্টার্স এ যাওয়া যেত, বাট যেহেতু অ্যাপ্লিকেন্ট এখন বেশি হয়ে গিয়েছে আইএলটিএস বা ডুওলিঙ্গো দেওয়া লাগবে। সাউথ কোরিয়াতে আগে বললাম আইএলটিএস ছাড়া ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আপনি যেতে পারবেন, ওইখানে গিয়ে আইএলটিএস করতে পারেন অথবা তাদের ভাষা শেখার জন্য যেতে পারেন, অথবা আইএলটিএস এ 6 পেলে আপনার জন্য জিনিসটা ইজি হবে যদি ইংলিশে ব্যাচেলর করতে চান কোন একটা ইউনিভার্সিটিতে। সো এছাড়া যারা মাস্টার্স অ্যাপ্লিকেন্ট আছেন তারা সাউথ কোরিয়াতে মাস্টার্স বাই রিসার্চ অ্যাপ্লাই করতে পারেন। আপনারা প্রফেসরকে মেল করবেন, আমার এই প্রফেসর মেল করা নিয়ে একটা ভিডিও আছে, এটা আপনারা দেখে নিতে পারেন। সো অস্ট্রেলিয়াতেও মাস্টার্স বাই রিসার্চের কিছু স্কলারশিপ থাকে, বাট 20% বা 30% এর বেশি দেয় না। আর লিথুনিয়াতে আপনার ফুল টাকা পে করে দিতে হবে, লিথুনিয়া খুব একটা স্কলারশিপ প্রোভাইড করে না আর কি। সো আমি মোটামুটি আলোচনা করার চেষ্টা করলাম যা যা দরকার বলার, ছোট্ট ভিডিওতে আপনাদের আমি টাইম ওয়েস্ট করবো না। সো তিনটা দেশ নিয়ে মোটামুটি আপনারা যারা শিওর শর্ট এবং মিডল ক্লাস মানুষজন আছেন তারা তিনটা দেশই দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আবারও বলছি ভিডিওটাতে একটা লাইক দিবেন। আর যদি কোনো কিছু নিয়ে কোয়েশ্চেন্স থাকে আমাকে মাস্ট বি কমেন্ট বক্স আমার ওপেন থাকবে, কমেন্ট করতে পারেন। আর যদি ইন ফিউচার যদি কিছু নিয়ে প্রবলেম থাকে যে পার্সোনালি কথা বলবেন একদম ফ্রিলি, একদম আপনাকে আমি সার্ভিস দিব কোনো চার্জ ছাড়া। আপনারা সেম নামে আমার পেজ আছে, পেজে মেসেজ করবেন। সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।